বাবু, একটা কথা মনে রাখবেন, আমাদের স্যার কোনো ঘড়ি দেখে চলে না, বরং এই ঘড়ি আমাদের স্যারকে দেখে চলে।
অপরাজিতা,
ইয়েস, ভারতের প্রথম সারির শিল্পপতি বিলাস বর্মনের সেক্রেটারি আমি মিস অপরাজিতা। তাই স্যারকে আমি যতখানি চিনি তার এক অংশ আপনারা চেনেন না। কথা যখন দিয়েছে তখন তিনি নিশ্চয় আসবেন, শুধু তার জন্য একটুখানি অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা অপেক্ষা করতে হবে, কারণ তিনি যে কোনো সময় আসতে পারে ক্ষুধার্ত বাঘের মতো অথবা দানবীর হরিশ্চন্দ্রের মতো।
অপরাজিতা,
হ্যাঁ, অপেক্ষা করতে হবে তার জন্য যার যার ডান হাতের খবর বাঁ হাত জানে না, যার এক বলে গোক্ষর সাপ পৃথিবীতে দ্বিতীয়বার জন্ম নিতে ভয় পায়, যার শিরা উপশিরা ধমনীতে বসে হিংস্রতার রক্ত।
অপরাজিতা,
বাইবেল কোরআন যে মানে না, আল্লাহ ভগবান গডকে সে বানাতে চায় কৃতদাস, অজগরের মতো গোটা সমাজটাকে যে গিলে খেতে চায়, অপেক্ষা করতে হবে তার জন্য।
অপরাজিতা।
আর তার করা সময়ের ঘরে যখন ঘড়ির কাঁটাটা পৌঁছাবে, ঠিক তখনই চারিদিক আলোকিত করে সে বলে উঠবে,
জোনাকি জলে আর নিভে যায়, রাত পাখি আন্ধারে ডেকে যায়, প্রহরে প্রহরে আকাশের ওই দূরে জাগে রে তারারা কি আশা, জাগে রে তারারা কি আশা। স্বপ্নের এই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনা। রাত নামে দু চোখে ঘুম ঝরায়, লাল পরি নীল পরীর কল্পনা। স্বপ্নের এই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনা। রাত নামে দু চোখে ঘুম ঝরায়, লাল পরি নীল পরীর কল্পনা।
উল্টো রাস্তায় হাঁটছেন, না মানে ত্যাগের গান গাইছেন।
একদম ঠিক। আরে উনি তো টাকা ছাড়া কাউকে সারা জীবন ভালোবাসলেন না, তাই হঠাৎ আজ গান করছেন।
ঢাক আছে আজ কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই।
क्या बात है।
আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, পলায়ে যায়। চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। আরে কি ভাবছেন আমি কেন গান গাইছি? আরে তুষারবাবু শুধু আপনারা নন, আপনারা নন, এই সামনে বসে থাকা দর্শক মণ্ডলীও কিন্তু ভাবছে আমি কেন শালা গান গাইছি। হ্যাঁ, কি ভাবছেন তো নাকি? কি আপনারা ভাবছেন না কেন গান গাইছি? আরে বাবা একটু জোরে বলুন না কেন গান গাইছি একটু। আরে বাবা বলছি, হ্যাঁ কি কি বললেন, কি বললেন? আরে শালা ভালো চরিত্র অভিনয় করছি আমি। তোর মশাই ওই কুকুরের ল্যাজ দেখেছেন? কুকুরের ল্যাজ আর আমি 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 এ দুটোই শালা সমান সমান, এ পাল্টাবার নয়। আপনি যতই মালটা টানুন ওই কুকুরের ল্যাজটাকে সোজা কিন্তু আপনি পারবেন না করতে, আর সেটা কিন্তু সোজা হবার নয়। সেই রকম শালা আমিও ভালো চরিত্রে অভিনয় করার লোক কিন্তু আমি নই। আরে তার জন্য আপনাদেরকে কি করতে হবে?
আপনাদেরকে তার জন্য করতে হবে এই যাত্রাপালার শেষ দৃশ্যের শেষ শেষ সংলাপ পর্যন্ত আপনাদিকে এখানে থাকতে হবে, দেখতে হবে, শুনতে হবে। কারণ এ মঞ্চে যে শালা খেলা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যেন বলছিলেন, কেন গান গাইছি? সত্যি তো তুষার বাবু, কেন গান গাইছি? আরে শালা জানেন, ও টেনশন কমানোর জন্য গান গাওয়াটা খুব প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, টেনশন কমানোর জন্য গান গাওয়াটা খুব প্রয়োজন অপরাজিতা। গান না গাইলে আমার অবশ্য টেনশন হবে। সেখান থেকে আমি আমার ক্ষমতাকে মেনশন করে ছড়িয়ে দেব সমাজের বুকে পলিউশন। তুচ্ছ হয়ে যাবে সব রিলেশন, আদর্শ চেতনারা খুঁজে পাবে না কোনো সলিউশন। তাই দেখে লোভ লালসার হেডকোয়ার্টারসে আমার হবে প্রমোশন। আর আপনারাই বলবেন mister Bilas Barman, congratulations congratulations congratulations.
Sir
আরে অপরাজিতা, my sweet heart secretary, এই পোশাকে তোমাকে দারুণ সেক্সি লাগছে, মনে হচ্ছে সব কাজ ফেলে রেখে এক্ষুনি একবার।
প্লিজ প্লিজ স্যার আসতে বলুন, বাড়িতে আপনার বউ আছে, বাই চান্স যদি এখানে চলে আসেন তাহলে আপনার সাথে সাথে আবার আমাকেও খারাপ ভাববে।
আরে এটা কোনো সরকারি হাসপাতাল নয়, আর আমার স্ত্রী কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নয় যে যখন তখন যেখানে সেখানে না জানিয়ে ঢুকে যাবে। আর তাছাড়া আমার স্ত্রী এখন মন্দিরে পুজো দিতে গেছে।
সেটা তো বুঝলাম, কিন্তু আমাকে এখানে কেন রেখেছেন সেটা বুঝতে পারলাম না।
আপনার উপর খুব রাগ হচ্ছে তুষার বাবু।
কেন বিলাস বাবু, আমি আবার কি করলাম?
আর বাবা ওই জন্যই তো আপনার উপর রাগ হচ্ছে, এখনো কিছু করছেন না। আরে বাবা দিনকাল খুব খারাপ, একটু চোখ কান খোলা রেখে কাজ করুন।
আরে কি বলতে চাইছেন বলুন তো বিলাস বাবু?
শোনো, পুরনো সরকার ছিল, আমারও বেশ ভালোই চলছিল, তারপরে দুম করে পরিবর্তন। আর ওই পরিবর্তনের ছোঁয়ায় আমার কারখানার শ্রমিক নেতা অধিকারী মাথা চাড়া দিয়ে উঠেছে। আমার বিরুদ্ধে শ্রমমন্ত্রীর কাছে শালা নালিশ জানাবে বলছে। এবার আপনারাই বলুন, আমার মতো একটা সহজ সরল সাদাসিধে মানুষের পক্ষে এইসব ঝামেলা পোষায়?
ওরা চাইছে এটা কি?
ন্যায্য অধিকার।
আরে এই তো অধিকারী অধিকার চাইতে চলে এসেছে। তারপরে অধিকারী ভালো আছো তো? বাড়ির সবাই ভালো আছে?
আমার বাড়ির খবরা খবর না নিয়ে আমাকে এখানে কেন ডেকে পাঠিয়েছেন সেটা আগে বলুন।
বাব্বা বড় তাড়ায় আছো দেখছি। তা অধিকারী, আমি তোমাকে ওই একটু ছোট্ট করে বুঝিয়ে বলি। তা অধিকারী, আজকাল শুনলাম তুমি খুব আন্দোলন টান্দোলন করছো, কারখানার গেটের সামনে মঞ্চ সাজিয়ে ধর্নায় বসেছো, আবার অনশন করার প্ল্যান করছো।
সে আপনি যাই বলুন মালিক, আমাদের ন্যায্য পাওনা আমাদের দিতেই হবে। রান্নার গ্যাস থেকে পেঁয়াজ, সবজি থেকে চাল, সবকিছুর দাম বাড়ছে, অথচ গত কুড়ি বছর ধরে আমাদের মাইনে বোনাস সব একই আছে, ওই টাকায় আর সংসার চলছে না।
তা তোমার সংসারে কে কে আছে অধিকারী?
বউ, দু দুটো বাচ্চা, অবিবাহিত একটা বোন। এবার আপনারাই বলুন, ওই কুড়ি বছর আগেকার ধার্য করা মাইনে দিয়ে সংসার চালাবো কি করে?
আমি তোমার সঙ্গে একমত অধিকারী, আমি তোমার সঙ্গে একমত। এই কোটা টাকায় সংসার চালানো যায় না। হ্যাঁ হ্যাঁ, এই কোটা টাকায় সংসার চালানো যায় না। সপু,
বলুন বিলাস বাবু।
এক কাজ কর, আজ রাতে অধিকারীর বাড়িতে আগুন লাগিয়ে দে। না না, তোমার কোনো ভয় নেই অধিকারী, তোমার কোনো ভয় নেই। তুমি আমার বাড়িতে থাকবে, খাওয়া দাওয়া মদ এমনকি মেয়ে ছেলে পর্যন্ত আমি তোমাকে দেব। আজ রাতে ইলেকট্রিক মিটারে শর্ট সার্কিট থেকে গোটা পরিবারটা তোমার জীবন্ত পুড়ে মারা যাবে।
মালিক,
তখন আর তোমার কোনো চিন্তা থাকবে না। যা মাইনে পাচ্ছ খরচ করেও বেঁচে যাবে। কি কি দারুণ একটা আইডিয়া দিলাম না
মালিক, আপনি এত বড় শয়তান!
অধিকারী? দেখেছো, এত সুন্দর একটা আইডিয়া দিলাম, আর আমাকে নাকি বলছে শালা শয়তান। অধিকারী, আমি যদি গায়ের জামাটা খুলি তাহলে দেখতে পাবে বুকে সাইন বোর্ডে লেখা আছে শালা শুয়োরের বাচ্চা প্রাইভেট লিমিটেড। শুয়োরের বাচ্চা প্রাইভেট লিমিটেড। এখানে অন্যায্যভাবে শয়তানি সাপ্লাই করা হয়, আর আমার কোনো শাখা নেই। কি বুঝলে?
বুঝলাম, আর বুঝলাম বলেই বলছি, এভাবে শ্রমিক কিষান মজুরদের থামানো যাবে না। আমাদের প্রতিবাদ একদিন না একদিন দাবানলের মতো জ্বলে উঠবেই উঠবে।
কেন ছেলে মানুষই করছেন অধিকারী বাবু? আরে বাবা শুনুন শুনুন শুনুন, ঠান্ডা মাথায় একটা কথা বুঝে দেখুন, মানে ওই মানুষটার সাথে পাঞ্জা লড়াটা কি খুব একটা সুবিধার হবে? ঠিক হবে?
হ্যাঁ, তা আপনিও মরবেন আর আপনার এই সংসারটাকেও মারবেন।
বেকার এইসব ঝামেলার মধ্যে যাবেন না, তাই বিলাসবাবু যা বলছে।
সেইভাবে ওনার অন্যায়টাকে আমি মেনে নেব তাই তো? কখনো নয়। আমি সবাইকে সব কথা বলে দেব, আর আপনার মুখোশটা আমি সবার সামনে একেবারে খুলে দেব।
যা তুষার বাবু, আপনার বোধ হয় আর পদোন্নতি হলো না।
কেন?
আরে কেন কি বলছেন? আমি তো ভেবেছিলাম কমিশনার সাহেবকে বলে আপনার পদোন্নতির চেষ্টা করব। এখন তো এই দেখছি এই মাল আপনার দু নম্বরের কথা পাবলিকের কাছে ফাঁস করে দেবে, তারপর তারপর পাবলিক থানা ঘেরাও করবে, মিডিয়ার সামনে আপনি হয়ে যাবেন একটা ব্ল্যাক লিস্টেড পুলিশ অফিসার। তখন কি আপনি আপনার হয়ে সুপারিশ করতে পারবো?
শালা শালা শুয়োরের বাচ্চাকে মনে হচ্ছে রাস্কেলটাকে এখানেই শেষ।
এ কি করছিলেন তুষার বাবু? কাক কখনো কাকের মাংস খায় না। আপনি আমারই সামনে দাঁড়িয়ে আমারই কারখানার কর্মচারীকে শুধুমাত্র নিজের স্বার্থ রক্ষার জন্য প্রাণে মারতে চাইছিলেন। আপনি যদি সত্যি সত্যি গুলিটা চালিয়ে দিতেন তাহলে আমি আপনাকে প্রাণে মেরে ফেলতাম। শুধু পিস্তলটা বের করেছেন, তার জন্য আপনাকে একটা ছোট্ট শাস্তি দিচ্ছি, পায়ে একটা গুলি।
এ আপনি কি করলেন মালিক?
আমি তো কিছু করিনি, আমি আমি কিছুই করিনি অধিকারী, যা করার তো তুমি করলে, তুমি তুমি হ্যাঁ হ্যাঁ তুমি তুমি পুরুলিয়া জঙ্গলে অস্ত্র সাপ্লাই করো।
আমি না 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 মালিক,
এই খবরটা জেনে যাওয়ার পর তুষার বাবু তোমাকে অ্যারেস্ট করতে যায়, আর তুমি তুষার বাবুর পায়ে গুলি করো আর নিজের প্রাণ বাঁচাতে বাঁচাতে
না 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 না।
তুষার বাবু, আপনি কয়েকটা দিন পুলিশ হাসপাতালে গিয়ে বিশ্রাম করুন, টাকা আপনার বাড়িতে পৌঁছে যাবে।
ঠিক আছে, আপনি বরং এক কাজ করুন, ওই বডিটাকে কয়েকটা অস্ত্র দিয়ে হোগলার জঙ্গলে ফেলে দিয়ে আসুন। হ্যাঁ, আমি রিপোর্টে তাই লিখবো।
আর তাই হবে। হ্যাঁ, পিস্তলটা নিয়ে যান, আর কেমন আছেন তা আমাকে জানাবেন, আর সাবধানে যাবেন, টাকা আপনার বাড়িতে পৌঁছে যাবে।
নেহাত পায়ে গুলি লেগেছে স্যার, নইলে আপনাকে একটা ষষ্ঠাঙ্গে প্রণাম করতাম। তাও তাও দূর থেকে একটা প্রণাম করছি। চলি।
সত্যমেব জয়তে। সপু, ওই সত্যমেব জয়তের বাচ্চা যেভাবে বলে গেল, অধিকারীর লাশটাকে ঠিক সেইভাবে সাজিয়ে দিয়ায় না রে।
বলুন বিলাস বাবু। ঠিক আছে বিলাস বাবু।
তা হ্যাঁ গো ডার্লিং, বলি অধিকারীর জন্য বড় করে তো একটা সাধ্য শান্তির ব্যবস্থা করতে হবে, যতই হোক ও আমার কারখানার কর্মচারী বলে কথা।
হ্যাঁ সে তো নিশ্চয়ই নিশ্চয়ই।
তাহলে তুমি আর দেরি করো না, ও এখনই অফিসে চলে যা, আর সাধ্যতে কাদের কাদের নেমন্তন্ন করবে তার একটা লিস্ট তৈরি করে ফেলো।
Okay okay sir.
আর শোনো, রাত্রে আমার গেস্ট হাউসে এসো, আমার সেবা করলে তোমারই পুণ্য হবে।
ডিউটিতে জয়েন করার পর থেকেই তো আপনি আমাকে দিয়ে সেবাগুলো করে যাচ্ছেন, এটা আর নতুন কথা কি স্যার?
কিন্তু ব্যাংক ব্যালেন্সটা তো দিন দিন বেড়ে চলেছে, সেটা দেখছো না?
হ্যাঁ, অনেক কিছু লক্ষ্য করছি স্যার। স্কুলে ফাইনাল এক্সামে দু নম্বর বাড়িয়ে দিয়েছিল বলে বাপের বয়সে হেডমাস্টার আমাকে জড়িয়ে ধরেছিল। কলেজে অ্যাডমিশন পাইয়ে দিয়েছিল বলে কলেজের জিএস আমাকে নিয়ে ওই অন্ধকার রুমে গিয়েছিল। আর ঠিক দু বছর আগে দু বছর আগে আপনি আমাকে চাকরিটা করে দিয়েছিলেন বলে আপনার কাছে আমাকে নিজেকে সঁপে দিতে হয়েছিল।
অপরাজিতা,
তাই তো আজ একটা কথা বলতে বাধ্য হচ্ছে স্যার, এসব করে রেজাল্টের নম্বর, অ্যাডমিশন কিংবা ব্যাংক ব্যালেন্স কতটা বেড়েছে জানি না, তবে আমার ভেতরের যন্ত্রণাটা অনেকখানি বেড়ে গেছে স্যার, অনেকখানি।
অপরাজিতা।
হ্যাঁ, তবে টেনশন করবে না স্যার, টেনশন করবে না। আমার এই আমার এই দেহের ল্যাপটপে এই লজ্জার অবসানগুলোকে খুলে সম্মানের মাউসে ক্লিক করে আমার চরিত্রের মেল আপনার কাছে পৌঁছে দিতে আমি ঠিক।